আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। পুতিনের বিষয়ে আমি হতাশ হলেও হাল ছাড়েনি, বিবিসির সঙ্গে একান্ত ফোনালাপে ডোনাল্ড ট্রাম্প। গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই, নিহত আরও আটাত্তর। লেবানন ও সিরিয়ায় ইসরায়েলি হামলা। সুদানে তিনশো বেসামরিক লোক নিহত। দেশটির মানবাধিকার সংস্থা জানিয়েছে, আর এস এফ টানা হামলা চালিয়ে এ হত্যাকাণ্ড ঘটায়। দুবাইয়ে যেসব ছবি তুললে হতে পারে কোটি টাকার জরিমানা, যেতে হতে পারে কারাগারে। এই নিয়ে একটি প্রতিবেদন ছাপিয়েছে দৈনিক ইত্তেফাক। এই ছিল আজকের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া বিশেষ বিশেষ আলোচিত সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে দেশের জাতীয় দৈনিক পত্রিকায় স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।